বাটিক কালেকশন থেকে আপনাদের জন্য কি নিয়ে আসলো দেখেন, চোখ পেরাতে পারবেন না আজকে এমন কিছু দেখাবো। ব্লকে থ্রি পিসের কথাই বলছিলাম আপনাদেরকে। সেম ডিজাইনের মধ্যে তিন তিনটা কালার পেয়ে যাবেন, এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর। প্রথমে আমি গোলাপি কালারটা দেখাচ্ছি। আপনারা যারা ব্লক থ্রি পিসের ভিতরে একেবারে কোয়ালিটি সম্পন্ন যারা থ্রি পিস চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই থ্রি পিস অবশ্যই আশা করি কেউ মিস করবেন না। গোলাপি কালারটা দেখেন কি যে সুন্দর একটা গোলাপি কালার, আর ডিজাইনটা এত নাইস একটা ডিজাইন। এ হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড এন্ড এ হচ্ছে আপনার ব্যাক সাইড। দোপাট্টা আরো বেশি সুন্দর, সুন্দর একটা হচ্ছে আপনার টাসেল করার মধ্যে আপনি দোপাট্টা পেয়ে যাবেন। আর কালার কন্ট্রাস্টটা দেখেন, ব্লু এর সাথে সুন্দর একটা কম্বিনেশন। এ হচ্ছে আপনার প্যান্টি পিস, অল ওভার একটা ডিজাইনের মধ্যে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন এন্ড স্লিপের অংশটা আলাদা থাকবে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো শুধু এই কালার না, সেম ডিজাইনের মধ্যে আপনারা একটা সুন্দর একটা অরেঞ্জ কালারও পেয়ে যাবেন। তো অবশ্যই যার যেটা লাগবে, যার যত পিস লাগবে, শুধু জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা বাসায় বসে এই সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইস, ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। তো অবশ্যই যারা আসতে চাচ্ছেন, যারা আমাদের শোরুমে এসে দেখে যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারবেন। Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, 120, 125, 107 নাম্বার দোকান। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, পেস্ট কালার সাথে হচ্ছে আপনার ব্ল্যাক একটা কালার কম্বিনেশন, এত জোস একটা কালার। এন্ড দোপাট্টা থাকবে হচ্ছে আপনার গোলাপি একটা কালার কন্ট্রাস্টের ভিতরে। এন্ড প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার প্রত্যেকটা আমাদের ব্লক থ্রি পিসের প্যান্টি পিস থাকবে হচ্ছে আপনার অল ওভার একটা ডিজাইনের ভিতরে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাবেন। অবশ্যই এই কালারটা আপনারা মিস করবেন না, স্লিভের অংশ। তো যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।